হ্যালো শিক্ষার্থীরা, ম্যাথ স্কোয়ার চ্যানেলের পক্ষ থেকে আমি দুলাল হোসেন তোমাকে জানাই অসংখ্য শুভেচ্ছা। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো চলো শুরু করা যাক।
এখন আলোচনা করতেছি তৃতীয় অধ্যায়ের 3.1 অনুশীলনীর 1 নম্বরে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় ঘ নম্বর। তো ঘ নম্বরে লেখা আছে 5x² minus y। তো এটা যদি আমি বর্গ করতে যাই তো আমি এখানে লিখবো এত এর বর্গ। হ্যাঁ, তো এটাকে কি করতে হবে, এখন বর্গ করতে হবে। কিভাবে বর্গ করব? 5x² minus y এরকম করে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে হবে, সমান দিলাম। এখন দেখো এটাকে ধরবো পুরোটাকে এ মাইনাস, এটাকে ধরবো আমি বি, তাহলে a minus b all square. এখন এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্রটা যদি তুমি জানো তাহলে খুব সহজেই এটা বার করতে পারবা। তো এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র হচ্ছে কি, এ স্কোয়ার বলতে প্রথমটার উপরে এ স্কোয়ার, প্রথমে আছে কি 5x square, এই যে ব্র্যাকেট দিলাম স্কোয়ার দিলাম, হয়ে গেল আমার কি a square minus 2ab, 2 দিলাম, এ বলতে প্রথমেরটা যা আছে ভেতরে তাই, বি বলতে কি পরেরটা শুধু ওয়াই, হয়ে গেল। প্লাস লাস্টে কি আছে বি স্কোয়ার বলতে শুধু ওয়াই একটাই যেহেতু তার উপরে স্কোয়ার দিলাম, এখানে আর ব্র্যাকেট করার প্রয়োজন নাই, সমান দিলাম। এখানে এক্স স্কোয়ার এবং 5 দুইটাই মাঝখানে গুণ হিসাবে আছে, তো এই স্কোয়ার 5-এর উপরে যাবে, 5-এর উপরে স্কোয়ার দিলে হবে 25, এক্স স্কোয়ার তার উপরে স্কোয়ার, চিন্তা করে ভেতরেও স্কোয়ার বাইরেও স্কোয়ার, তাহলে সরাসরি গুণ, তাহলে এক্সের পাওয়ার কত হবে 2 দুগুণ 4, এক্স লিখবো তার পাওয়ার দেবো 4, মাইনাস আছে মাইনাস দিলাম। এখন সংখ্যা এখানে কি দেখতে পাচ্ছি টোটাল 2 আর 5, এটা তো পাওয়ার, তাহলে 2 আর 5 5 দুগুণ কত 10, 10 লিখলাম, এক্স স্কোয়ার ওয়াই, এই যে x square y plus y square, এই যে প্লাস ওয়াই স্কোয়ার, এটাই অ্যান্সার। এরপর আমরা যদি ও নম্বর প্রশ্নের সমাধানে যাচ্ছি, তো এটার যদি বর্গ করতে যাই তাহলে আমি এখানে কি লিখবো এত এর বর্গ, দেখি এটার কি আসে বর্গটা। তো এটাকে যদি বর্গ করতে যাই তাহলে কি লিখবো আমি এখানে 3b minus 5c minus 2a bracket করে স্কোয়ার। এখন এখানে দেখো তিনটা পদ, 3b একটা, মাইনাস 5c একটা, মাইনাস 2a একটা, কয়টা হলো তিনটা। তাহলে আমরা তিনটার অল স্কোয়ার বর্গের ক্ষেত্রে যে সূত্রটা জানি সেটা হচ্ছে কি a plus b plus c all square, এটা সমান আমরা কি জানি a square plus b square plus c square plus 2 into অথবা ডাইরেক্ট পড়ি 2ab plus 2bc plus 2ca, এটা আমরা জানি। হ্যাঁ, তো এই সূত্রটা আমরা এখন এখানে প্রয়োগ করব।
আচ্ছা, এখানে যেহেতু দেওয়া আছে কি A plus B plus C, তাহলে আমরা এখানে যেভাবে পড়বো, এ বলতে পুরোটাই 3b, B বলতে হচ্ছে -5c, পুরোটাকে ধরবো। যেহেতু এখানে প্লাস দেওয়া আছে তাহলে আমরা কি করব, -5c পুরোটাকে আমরা বি ধরবো, অনুরূপভাবে -2a পুরোটাকে আমরা সি ধরবো। তাহলে আবার বলতেছি এ বলতে 3b, B বলতে হচ্ছে -5c এবং সি বলতে -2a পুরোটাই। তাহলে আমরা জানি এ পাইলাম এখানে, বি পাইলাম, সি পাইলাম, অল স্কোয়ার পাইলাম। তো এইরকম দাঁড়াচ্ছে। তাহলে কি এ স্কোয়ার বলতে প্রথমটার উপরে স্কোয়ার, প্রথমে কি আছে 3b, 3b তার উপরে এ স্কোয়ার, প্লাস আছে, দাও প্লাস। এবার কি বি স্কোয়ার, বি বলতে কাকে ধরলাম -5c পুরোটাকে, এই জন্য -5c পুরোটার উপরে স্কোয়ার হয়ে গেল আমার বি স্কোয়ার। প্লাস কি আছে সি স্কোয়ার, সূত্রে প্লাস দিলাম, সি বলতে কে -2a পুরোটাই, এই জন্য -2a পুরোটাকে কী করলাম স্কোয়ার করলাম। তারপরে কি আছে প্লাস 2ab, তাহলে প্লাস দিলাম, 2 লিখলাম সূত্রের, এ বলতে কে 3b into B বলতে কে -5c, তাহলে এই যে -5c, এখানে ইন্টুর পরে -5c, এই জন্য একটু ব্র্যাকেটে রাখবো। তাহলে হয়ে গেল আমার কি 2a, এই পুরোটাই হচ্ছে বি, তাহলে 2ab পাইলাম। প্লাস দেবো আবার কি 2bc, B বলতে কে -5c পুরোটাই, তাহলে ইন্টু মাইনাসটা যেহেতু আছে তাহলে কী করলাম ব্র্যাকেট সহকারে লিখলাম -5c, এবার পাইলাম কি -2a। এটা হচ্ছে আমার সূত্রের 2, এটা হচ্ছে আমার পুরোটাই বি, এই যে বি আর এই যে ইন্টু, এবার কি সি, বি এর পরে সি, সি বলতে কি -2a পুরোটাই, তাহলে যে লিখলাম 2bc plus কি আছে 2ca, 2 লিখলাম, সি বলতে কে -2a পুরোটাই লিখলাম -2a into এ, এ বলতে কি 3b, 3bতে যেহেতু মাইনাস চিহ্ন কিছু নাই তাহলে শুধু 3b দিলাম। আচ্ছা, এখন সমান দিলাম, এই স্কোয়ার থ্রির উপরে আছে বির উপরে আছে, তাহলে থ্রির উপরে স্কোয়ার দিলে 9, বির উপরে স্কোয়ার দিলে বি স্কোয়ার। এখন চিন্তা করো বা ভেবে নাও মাইনাসের পাওয়ার কী করা এখানে স্কোয়ার মানে জোড় সংখ্যা। একটা বিষয় মাথায় রাখবা, মাইনাসের পাওয়ার যখন জোড় সংখ্যা হবে তখন আর মাইনাস থাকবে না, তাহলে মাইনাস বাদ। ফাইভের উপরে স্কোয়ার মানে কত 25, এখানে যেহেতু প্লাস আছে তাহলে প্লাস দিলাম 25, সি স্কোয়ার আছে সি স্কোয়ার। এবার এখানে মাইনাসের পর জোড় সংখ্যা মাইনাস আর থাকবে না, তাহলে প্লাস প্লাসই হচ্ছে 2 এর উপরে স্কোয়ার মানে হচ্ছে 4, এর উপরে স্কোয়ার মানে এ স্কোয়ার। এখন দেখো 2 এর সাথে 3 গুণ, তার সাথে 5 গুণ, তাহলে 3 দুগুণ 6, 5 6 30, বি এর সাথে সি গুণ, তার মানে 30 বি সি, এখানে আসতেছে কি 30 বি সি। কিন্তু দেখো এখানে মাইনাস একটাই, এখানে কোনো পাওয়ার নাই, এই মাইনাসটা বাইরের এই প্লাসের সাথে কানেক্টেড হয়ে কি হবে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস লিখবো কি এখানে 3 দুগুণ 6, 5 6 30 BC, তাহলে আমি লিখবো এখানে 30 BC। এবার এটাতে আসি, 5 দুগুণ 10, 10-এর সাথে 2 গুণ করলে 10 দুগুণ 20, 20 CA। ভালো কথা, এখানে দেখো একটা মাইনাস, এখানে একটা মাইনাস, দুইটা মাইনাস হয়ে যাচ্ছে, মাইনাসে মাইনাসে প্লাস, গুণের সময় মাইনাসে মাইনাসে প্লাস, তার সাথে আবার প্লাস, তার মানে প্লাসই হচ্ছে এখানে অ্যান্সার। অর্থাৎ বিজোড় সংখ্যক মাইনাস থাকলে সে মাইনাসটা অবশ্যই হবে, কিন্তু এখানে দুইটা মাইনাস, জোড় সংখ্যক মাইনাস গুণ হচ্ছে, এই জন্য মাইনাস আর থাকতেছে না, সরাসরি হিসাব। 5 দুগুণ 10, 10 দুগুণ 20 CA, তাহলে আমি এখানে লিখবো কি 20 CA। এবার এখানে দেখি একটাই মাইনাস, দেখো আর কোথাও এখানে পুরোটা জোরে কোনো মাইনাস নাই, তাহলে অবশ্যই উত্তরে মাইনাস হবে। 2 দুগুণ 4, তার সাথে 3 গুণ করলে কত হচ্ছে 12, 12 AB, এই যে লিখলাম 12 AB, এটাই অ্যান্সার। এরপর আমরা যদি চ নম্বর প্রশ্নটা একটু সমাধান করতে যাই, তো চ নম্বর প্রশ্নটা দেখি একটু। এটা আমি কি করব, বর্গ করব। তো এখানে পাশে লিখলাম যে এত এর বর্গ, বর্গ, ওকে। তাহলে কি করতে হবে, এটাকে পুরোটাকে ব্র্যাকেটের ভিতর রেখে স্কোয়ার করতে হবে। তাহলে X minus BY minus CZ, পুরোটাকে এরকম করে ব্র্যাকেট করে তার উপরে স্কোয়ার। এখন আগের মতো চিন্তা করি আমরা, আগের মতো কোনটা, এই যে এইটা A plus B plus C all square, A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। তো যেহেতু এখানে প্লাস দেওয়া আছে কিন্তু এখানে তো প্লাস নাই, তার মানে আমরা কি ধরবো, এ বলতে এইটা পুরোটাই, বি বলতে মাইনাস বিওয়াই আর সি বলতে মাইনাস সিজেড, অর্থাৎ মাইনাস থাকলে মাইনাসটা সহ আমরা ধরবো। তাহলে এ বলতে এ এক্স, বি বলতে মাইনাস বি ওয়াই আর সি বলতে মাইনাস সি জেড। প্রথমে কি আছে সূত্রে এ স্কোয়ার, তাহলে প্রথমে যেটা আছে তার উপরে এ স্কোয়ার, এখানে যেহেতু দুইটা উপাদান তাহলে অবশ্যই ব্র্যাকেট করে স্কোয়ার দিতে হবে। তাহলে A square plus B square বলতে কি মাইনাস বি ওয়াই, অর্থাৎ এই যে এটা পুরোটাই মাইনাস সহ, তাহলে যে পাইলাম কি বি বলতে এই যে বি তার উপরে স্কোয়ার প্লাস সি স্কোয়ার বলতে কি মাইনাস সহ মাইনাস সি জেড, পুরোটাকে ব্র্যাকেট করে স্কোয়ার। তাহলে আমার কি দাঁড়ালো এটা A square plus B square plus C square plus plus কি বলতো দেখি এবার, এই যে 2ab 2bc 2ca। তাহলে 2ab, এ বলতে কোনটা, এই যে প্রথমের টুকু এ এক্স, তো যেহেতু এ এক্সের সাথে কোনো মাইনাস চিহ্ন নেই তাহলে শুধু এ এক্স হচ্ছে। এবার হচ্ছে বি ইন্টু দিলাম, বি বলতে কে মাইনাস বি ওয়াই, তাহলে ইন্টুর পরে মাইনাস বি ওয়াই অবশ্যই এটা ব্র্যাকেটে থাকবে। এরপরে কি হচ্ছে টু গেল টু এ বি, এবার হচ্ছে কি প্লাস টু বি সি, তাহলে টু লিখলাম, বি বলতে কে, বি বলতে যে মাইনাস বি ওয়াই, তাহলে যে মাইনাস বি ওয়াই অবশ্যই ব্র্যাকেট হবে। এবার হবে সি, সি বলতে কে মাইনাস সি জেড, এই জন্য মাইনাস সি জেড, তাহলে টু বি সি প্লাস হচ্ছে কি টু সি এ, তাহলে সূত্রে টু লিখলাম ইন্টু সি বলতে কে মাইনাস সি জেড, পুরোটাই মাইনাস সি জেড। এখন এ বলতে কে, এ বলতে হচ্ছে এ এক্স, যেহেতু এ এক্স এর সামনে কোনো চিহ্ন নাই এই জন্য শুধু এ এক্স লিখলে কোনো সমস্যা নাই। এখন সমান দিলাম, এখানে দুইটা উপাদান মাঝখানে ইন্টু চিহ্ন, তার মানে এর সাথে এ স্কোয়ার, এক্স এর সাথেও এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার এক্স স্কোয়ার, মাইনাসের পাওয়ার জোড় সংখ্যা মাইনাসের থাকবে না, তার মানে প্লাস I হচ্ছে, এখানে আছে B square Y square, B square Y square, আবার মাইনাসের পর জোড় সংখ্যা মাইনাস থাকতেছে না, তার মানে সি স্কোয়ার জেড স্কোয়ার, তাহলে প্লাস আছে প্লাস দিলাম, সি স্কোয়ার জেড স্কোয়ার। এখন এইখানে দেখো টু এর সাথে এটা গুণ, তার সাথে এটাও গুণ, এখানে দেখো একটাই মাইনাস, এটা তো প্লাস, তাহলে প্লাসে মাইনাসে অবশ্যই মাইনাস হবে, সংখ্যা একটাই আছে টু, লিখলাম টু এ এক্স বি ওয়াই, তার মানে আমি এটাকে লিখতে পারি এ বি এক্স ওয়াই, যদি আমি সাজিয়ে লিখতে যাই তাহলে এ বি এক্স ওয়াই এভাবে লেখা যাবে। এখন এখানে দেখো দুইটা মাইনাস, এখানে একটা মাইনাস, এখানে একটা মাইনাস, পুরোটাই আমার গুণ করতে হচ্ছে না, তো যেহেতু পুরোটাই আমরা গুণ করতেছি মাইনাস হচ্ছে কয়টা, একটা একটা দুইটা, তাহলে মাইনাস আর থাকবে না গুণের সময়, তো টু বি ওয়াই সি জেড, তাহলে আমি এটাকে যদি একটু সাজিয়ে লিখি, যেহেতু মাইনাস মাইনাস মিলে প্লাস হয়ে গেল, তাহলে টু বি সি ওয়াই জেড, কী করলাম এটা সাজিয়ে লিখলাম, বি এর সাথে সি, তারপর ওয়াই এর সাথে জেড। এবার দেখো এখানে মাইনাস কয়টা পুরোটা মিলে একটা মাইনাস, তার মানে অবশ্যই মাইনাস হবে, তারপরে কি টু লিখলাম টু, এখানে কি আছে সি জেড এ এক্স, তার মানে এর সাথে সি যাচ্ছে, এক্স এর সাথে জেড যাচ্ছে, এ সি এক্স জেড, এটা কি করলাম জাস্ট সাজিয়ে লিখলাম সিরিয়াল অনুযায়ী, এটাই অ্যান্সার। আশা করি বুঝতে পারছো।
আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবে, এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের কাছে শেয়ার করবে। যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।